এটা হলো সুপার হিরো গ্রাফিক্স। সুপার হিরোর ভিতর গ্রে যে কালারটা, ব্ল্যাক এন্ড গ্রে, এটা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু তিনটা কালার রয়েছে। এই কালারটা সবচেয়ে বেশি চলছে কিন্তু আমাদের। ওকে, ব্ল্যাক এন্ড রেড রয়েছে সুপার হিরো, অনেক সুন্দর কিন্তু। আপনার ব্ল্যাক ভাইজার থেকে ভালো ভিউ পাবেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, লকটা খুলে আমি একটু ক্যামেরাটা ইনসাইড করে দেখাই, দেখতে পাচ্ছেন অনেক ভালো ভিউ পাওয়া যায় কিন্তু। Okay, solid black, solid black আপনার গ্লসি মন চাই নিতে পারেন অথবা ম্যাট, যেটা ভালো লাগবে। এবং এটা কিন্তু যে দেখাচ্ছি ডট এবং আইএসও সার্টিফাইড বিএসটিআই অনুমোদন তো অবশ্যই আছে। এই ইভো মডেলটা আমি মনে করবো যে এটা যে প্রাইসটা রাখা হচ্ছে, আপনারা যদি চান যে না আমি একটা হেলমেট নিব, জিতবো ঠকবো না, তাহলে জিতবেন। যারা একটু হোয়াইট অ্যান্ড রেড চাচ্ছেন যে আমার মাথার হেলমেটটা একটু ফুটে থাকবে, দূর থেকে ফোকাস হবে, তারা কিন্তু এটা নিতে পারেন। ইয়াং জেনারা কিন্তু এই কালারটা খুব বেশি পছন্দ করছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঈদের পরে হেলমেটের ভিডিও নিয়ে স্বাগতম। আসলে ঈদের পরে কিন্তু কোনো হেলমেটের ভিডিও দেওয়া হয় নাই, তো আপনাদের জন্য আজকে কিন্তু একদম বেস্ট প্রাইজে বেস্ট হেলমেট দেওয়ার চেষ্টা করবো, আর অবশ্যই অফার থাকবে। ওকে, তো আমি কিন্তু এখন অবস্থান করতেছি রুবেল অটোতে, আর আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বিশেষ করে সিটি রাইডের জন্য যে সার্টিফাইড হেলমেটগুলো আছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে আপনার 2 থেকে শুরু করে 3000 দেখানোর চেষ্টা করব। অবশ্যই ফুল ফেস, যেহেতু ফুল ফেসটার প্রতি আমরা একটু বেশি প্রাধান্য দিই বাইকারদের সেফটির কারণে। তো রুবেল অটোর অ্যাড্রেসটা আমি সহজ করে আপনাদের জন্য বলে দিচ্ছি, তাছাড়া আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো মিরপুর 10 নাম্বার। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10 নাম্বার চলে আসবেন এবং মিরপুর 10 নাম্বার আসার পর আপনি পেয়ে যাচ্ছেন ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন। হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় 6 নাম্বার দোকান হলো rubel auto, হলো প্রথম দোকান আমাদের। আর সামান্য একটু সামনে এসে হাতে বা পাশে আসলেই আজিজ সুপার মার্কেটের নিচতলায় rubel auto পেয়ে যাবেন। সো দুইটার অ্যাড্রেসটা দেওয়া আছে, আর খুঁজে না পেলে সমস্যা নেই, যা শুধু এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা থেকে রিসিভ করে নিয়ে আসার চেষ্টা করবো। আর যারা আসতে পারবেন না একদমই টেনশন ফ্রি থাকবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো, যে কোনো হেলমেটই আপনারা চাইলে আমাদের মাধ্যমে অনলাইনে নিতে পারবেন। তো আজকে আপনাদের পছন্দের একটা ব্র্যান্ড দিয়ে শুরু করছি, সে ব্র্যান্ডটি হলো বেগা। বেগার ফার্স্টে একটা চমৎকার গ্রাফিক্স দেখাচ্ছি, গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা হলো সুপার হিরো গ্রাফিক্স। সুপার হিরোর ভিতর গ্রে যে কালারটা, ব্ল্যাক এন্ড গ্রে, এটা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু তিনটা কালার রয়েছে। এই কালারটা সবচেয়ে বেশি চলছে কিন্তু আমাদের। ওকে, ব্ল্যাক এন্ড রেড রয়েছে সুপার হিরো, অনেক সুন্দর কিন্তু। সাথে পাচ্ছেন একটি মার্কারি ভাইজার, অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে রয়েছে আরেকটি খুব চমৎকার colour, neon, black and neon. So এটার এখানে কিন্তু একটা পলি লাগানো আছে, আমি আপনাদের দেখাচ্ছি। অনেকে ভাবতে পারেন যে ভাই মার্কারি ভাইজার মানে ভিউটা কম পাবো, না, এটা আপনার ব্ল্যাক ভাইজার থেকে ভালো ভিউ পাবেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, লকটা খুলে আমি একটু ক্যামেরাটা ইনসাইড করে দেখাই, দেখতে পাচ্ছেন অনেক ভালো ভিউ পাওয়া যায় কিন্তু। ওকে, সো মার্কারি ভাইজারের ভিউটা কম পাবেন তা না, তবে একান্ত যদি কারো চোখের সমস্যা থাকে তাদেরকে বলবো ক্লিয়ার ভাইজারটা নেওয়ার জন্য, মার্কারি ভাইজারটা না নেওয়াটা বেস্ট। সো এই যে গ্রাফিক্সগুলো আছে, অনেক গ্রাফিক্স আছে। তারপর আছে ক্রাউন ম্যান, বেগার অনেক পরিচিত একটা গ্রাফিক্স ক্রাউন ম্যান, ক্রাউন ম্যানটা আছে। তারপরে আছে আপনাদের ভেগা বানি, বেগার ফার্স্ট যে গ্রাফিক্সগুলো আসা শুরু করে বানি সবচেয়ে লুক্রেটিভ ভেগা বানি রয়েছে। ভেগা বানির নিয়নটা পাচ্ছেন, ব্লুটা পাচ্ছেন, ওকে। তারপরে রয়েছে ভেগা বানির আরেকটা রেড কালারটা রয়েছে। আমি প্রত্যেকটা গ্রাফিক্স দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আমি ধরলাম স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে দেবেন যে ভাই আমার এই প্রোডাক্টটি লাগবে, এই সাইজ লাগবে, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আরেকটা রয়েছে বেগার অক্টোপাস রেড। সো ভেগা হেলমেটটা কিন্তু আপনাদের সবার পছন্দের একটি ব্র্যান্ড। সো বেগার এই যে গ্রাফিক্সগুলো আপনাদেরকে দেখাইলাম, এই গ্রাফিক্সগুলো আপনারা কিনতে পারবেন 2300 টাকা করে। এটার প্রাইস মানে আগে 2400 2500 ছিল, বাদ 2300 করে কিনতে পারবেন। আর এটার সাথে একটা অফার রয়েছে, এটার সাথে যে অফারটা হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকবে। এখন আপনাদের পছন্দের বেগার যে জিনিসটা আছে সলিড ব্ল্যাক। সলিড ব্ল্যাক আপনার গ্লসি মন চাই নিতে পারেন অথবা ম্যাট, যেটা ভালো লাগবে। যা কারো ম্যাট ভালো লাগে ম্যাট নেবেন, গ্লসি ভালো লাগলে গ্লসি নেবেন। আর এটার মূল্য রাখা হচ্ছে একদমই কম, মাত্র 2100 টাকা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এটা তো ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকবে। এখন দেখাবো আরেকটা চমৎকার হেলমেট, যে হেলমেটটি বর্তমান বাজারে আমি মনে করি যে একটা বেস্ট প্রোডাক্ট। বাজেটের ভিতর এই হেলমেটটা আমি মনে করি যারা নেবেন তারা একদম স্যাটিসফাইড থাকবেন। তো স্যাটিসফাইড হেলমেটের ভিতর রয়েছে টর্ক। টর্কের ফার্স্টে গ্রাফিক্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রাফিক্স, এইটা ব্ল্যাক অ্যান্ড রেড, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা কিন্তু যে দেখাচ্ছি ডট এবং আইএসও সার্টিফাইড বিএসটিআই অনুমোদন তো অবশ্যই আছে। কিন্তু আপনারা এই ইভো মডেলটা আমি মনে করবো যে এটা যে প্রাইসটা রাখা হচ্ছে, আপনারা যদি চান যে না আমি একটা হেলমেট নিব, জিতবো ঠকবো না, তাহলে জিতবেন। এটা হলো ব্ল্যাক অ্যান্ড রেড আছে, এটা গ্রাফিক্সগুলো আগে দেখাই তারপর প্রাইসটা বলছি। দেখেন কত সুন্দর গ্রাফিক্স নিয়ে আসছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু, এবং এই ব্লুটা কিন্তু অনেকটা ফুটে থাকে, খুব সুন্দর লাগে আমার কাছে, দেখতে পাচ্ছেন? ওকে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দিবেন। তারপর রয়েছে ব্ল্যাক অ্যান্ড গ্রে, হালকা হোয়াইট আছে, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখন দেখাবো ইভোর আরেক মানে ফার্স্ট যে গ্রাফিক্সটা আসছিল, পিছনে হালকা রেড আছে, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? এবং আপনাদের ব্ল্যাক লাভারদের জন্য ইভো ব্ল্যাক, দেখলেই নিতে মন চায়, এত সুন্দর একটা হেলমেট। ওকে, এখন এই হেলমেটটা সবচেয়ে পছন্দ আমার কাছে, যেটা আমার মানে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, এই গ্রাফিক্সটা আমার খুব ভালো লাগছে। এটা কিন্তু আবার ম্যাট করছে, বাকিগুলো সব গ্লসি ছিল, এটা কিন্তু ম্যাট করছে। দেখেন কত সুন্দর লাগে, ঠিক না? আচ্ছা, এবার একটু এটা সম্পর্কে বলি। ফার্স্ট অফ কথা, এটার ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, তিনটা রিফ্লেক্টর লাইনার দেওয়া আছে। এই লাইনারগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলবে, যখন আপনি বাইক রাইড করবেন কোনো আলো পড়লে এটা জ্বলবে। এবং এটার ভেন্টিলেশনটা টপ, অনেক বড় একটা ভেন্টিলেশন দেওয়া আছে, এয়ার ভেন্টিলেশন ভালো পাবেন। ছোট্ট একটা স্পয়লার দেওয়া আছে যাতে মাথার পিছনে যিনি পিলিয়ন বসবে সে যেন আঘাত না পায়। পাশাপাশি এয়ার পাসের ব্যবস্থা রয়েছে। ওকে, এবং এর ভাইজরটা কিন্তু কফি কালার ভাইজর, মানে আপনার ক্লিয়ার ভাইজরের মতো আপনি ভিউটা পাবেন, এতটাই লাইট স্মোকি, ঠিক আছে? আমি একটু যদি আপনাদের দেখাই, না দেখালে তো ভালো লাগবে না, একটা খুলে দেখাই, ক্যামেরাটা ইনসাইড করে দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ পাবেন। ওকে, একটু ওয়ার্ম, আবার রোদে যখন আপনারা রাইড করবেন তখন রোদে রাইড করার সময় কিন্তু আপনারা ভালো একটা ফিল পাবেন। সো এই টর্ক হেলমেটটার প্রাইস হলো 3250 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আপনার জন্য 3200 টাকা রাখা হচ্ছে, 50টা ছাড় পাচ্ছেন। বাস এটা কি ছাড় দিলেন? আরেকটা বিষয় আছে, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তার মানে আপনার কিন্তু আরো 200 টাকা সেভ হয়ে গেল। তাহলে পেয়ে যাচ্ছেন এই হেলমেটটা 3000 টাকায়। যদি ডেলিভারি চার্জটা আমরা আপনার থেকে নিতাম, কিন্তু আপনারা 3200 টাকা দিয়ে কিনতে পারবেন, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আবার বলছি প্রাইস কিন্তু 3200, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, আপনাদেরকে 1 টাকাও ডেলিভারি চার্জ নেওয়া হবে না। ওকে, আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা একটু কাছে চলে আসেন। সে প্রোডাক্টটা হলো, অনেকে চাচ্ছেন যে ভাই আমি 3000 টাকার ভিতরে একটা হেলমেট নিব, বাট চাচ্ছে সানভাইজার সহ থাকবে, তাদের জন্য নিয়ে আসছি কিন্তু বাংলাদেশের বহু পরিচিত এবং ভাইরাল একটি হেলমেট, সেটা হলো অ্যারো স্টার। আর অ্যারো স্টার এমন একটা কোম্পানি, যে কোম্পানি এত গ্রাফিক্স ফার্স্ট টাইম নিয়ে আসছে, ওনাদের গ্রাফিক্স সংখ্যা অলমোস্ট 25টা, একটা মডেলে 25টা গ্রাফিক্স, চিন্তা করা যায়? দেখেন ফার্স্টে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ব্লু, এটার কিন্তু ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, ঠিক আছে, পাশাপাশি একটা স্মোকি ভাইজার পাচ্ছেন, এবং যেটা বলেছিলাম যে সানভাইজার আছে, ওকে, এটার সাথে একটা সানভাইজার পেয়ে যাচ্ছেন। সো যারা সানভাইজার সহ হেলমেট নিতে যাচ্ছেন তাদের জন্য অ্যারো স্টার বেস্ট। এবং এইটার প্রাইস কিন্তু অনলি 3000 টাকা। আমি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, যার যে গ্রাফিক্সটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন এবং অর্ডার দিবেন। ওকে, মনস্টার গ্রাফিক্স দেখাইলাম, তারপর রয়েছে যে সুপার হিরো গ্রাফিক্স অ্যারো স্টারের ভিতর। ওকে, তারপর রয়েছে যারা গ্রিন নিয়ন চাচ্ছেন, একটু গ্রিনই শেডের ভিতর নিয়ন পাচ্ছেন। তারপর রয়েছে আরেকটি ভ্যানমের ভিতর বা মনস্টারের ভিতর, যেটাই বলেন পেয়ে যাচ্ছেন। তারপর পেয়ে যাচ্ছেন ব্লু, অসাম ব্লু, দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা একটু হোয়াইট অ্যান্ড রেড চাচ্ছেন যে আমার মাথার হেলমেটটা একটু ফুটে থাকবে, দূর থেকে ফোকাস হবে, তারা কিন্তু এটা নিতে পারেন। ইয়াং জেনারা কিন্তু এই কালারটা খুব বেশি পছন্দ করছেন। আর যারা ব্ল্যাক অ্যান্ড নিয়ন ভালোবাসে তার জন্য ব্ল্যাক অ্যান্ড নিয়ন কিন্তু রয়েছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই হেলমেটগুলো। শুধু তাই না, আরও আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটার সানভাইজারটা, সরি গ্লাসটা খুলে রাখা হয়েছে, বাট দেখাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার গ্লাসটা আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। ব্ল্যাক অ্যান্ড রেড, অনেক সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেড। তারপর রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, এটা দিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেড, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এছাড়া রয়েছে আরেকটা grey, black and red plus grey, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কি লাগবে শুধু আমাদেরকে জানাবেন। এখন এটা কিন্তু আবার সলিড কালারটাও পেয়ে যাচ্ছেন, যদি সলিড কালার লাগে পিওর ব্লু পাচ্ছেন, গ্লসি ব্লু, দেখতে পাচ্ছেন।
একটা জায়গায় পড়ে আছে,
আর আপনাদের ভালোবাসার ম্যাট ব্ল্যাক বা গ্লসি ব্ল্যাকটা তো অবশ্যই রয়েছে, এই যে।
আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
সো এই হেলমেটের প্রাইস কত টাকা? 3000, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার মানে আজকে আমি আপনাদের তিনটা হেলমেট দেখিয়েছি, টর্ক, ভেগা এবং অ্যারো স্টার। এই হেলমেটের যেটা নেন না কেন প্রত্যেকটা ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। সো দর্শক বন্ধুরা, দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিবেন। আরেকটা কথা আমি ভিডিও শেষ করার পূর্বে একটু বলে নেই, আমরা আপনাদের এই প্রোডাক্টটি কনফার্ম করার জন্য শুধু 200 টাকা আপনি অ্যাডভান্স করবেন। এখন অনেকে একটু ভয় পান যে ভাই অ্যাডভান্স করবো 200 টাকা মাইট যাবে কিনা। অবশ্যই আপনার ভিডিও করার মতো আমাদের শোরুমটা দেখবেন, কারণ অনেক প্রতারক আমাদের ভিডিও ডাউনলোড করে আবার ভিডিও ছাড়ে, ছাড়ার পরে সেই ভিডিওগুলো থেকে আপনারা যখন প্রাইসটা কমে পান, যেমন এই প্রোডাক্টটার মূল্য 3000 টাকা, এটা সব জায়গায় 3000 টাকাই। এখন আপনি এই প্রোডাক্টটা অন্য জায়গায় পাইলেন 2000 টাকায়, আপনি বলেন কি লোভে পড়ে গেলেন, লোভে পড়লেন তো বিপদে পড়বেন, এটাই স্বাভাবিক, রাইট? সো লোভে পড়বেন না। আর ওকে যখন ফোন দিবেন যে 2000 টাকা দিচ্ছে, তাকে যখন ফোন দিবেন সে প্রোডাক্টই দেখাইতে পারবে না আপনাকে, সে ভিডিও কলে আসবে না, বলবে ভাই ভয়েস দেন, শুধু মেসেজ করবে। এটাই হলো প্রতারক ধরার সহজ সিস্টেম। আপনি যখন ভিডিও কল দেখবেন, আমাকে দেখবেন, তারপর যে রুবেল ভাই, রুবেল ভাইকে একটু ফেসটা দেখা দেন, রুবেল ভাইকে তো দেখে চিনেন আপনারা সবাই, রুবেল ভাইকে দেখবেন, দেখার পর আপনারা অ্যাডভান্স করবেন জাস্ট 200 টাকা। 200 টাকা অ্যাডভান্স করে কোন কালারটা লাগবে সেটা স্ক্রিনশট পাঠাবেন এবং কোন সাইজ লাগবে জানাবেন, আপনার ঠিকানাটা সঠিকভাবে দিবেন, বাকি টাকা আপনি হাতে পাওয়ার পর দিবেন, প্রোডাক্টটা পরবেন, পরে হাতে পাওয়ার পর দিবেন। এখন যে আপনার প্রোডাক্টটা পাচ্ছেন, প্রোডাক্টটা সবচেয়ে বড় বিষয় কিন্তু আপনি ভাবতেছেন যে ভাই 200 টাকা তো দিলাম আবার 3000 টাকা দিব কিনা, না, এটার দাম 3000 থেকে 200 টাকা আপনি অ্যাডভান্স করছেন আর 2800 টাকা দিবেন। আমি একদম খোলামেলা সব ভেঙে বলে দিলাম। তার মানে কুরিয়ার চার্জ কোনো প্রোডাক্ট আপনাকে দিতে হচ্ছে না, বাট কনফার্ম করার জন্য যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন এটা কনফার্ম করার জন্য আপনি আমাকে 200 টাকা অ্যাডভান্স দিতে হবে। যখন আপনারা যদি আমরা অ্যাডভান্স আগে নিতাম না, কেন নিচ্ছে আমি বলে দিই, যখন আপনারা এই প্রোডাক্ট আমাকে অর্ডার করছেন, কোনো কারণে আপনি ব্যস্ত আছেন, এই আছে সে আছেন, আপনারা প্রোডাক্টটা ধরছেন না বা রিসিভ করতেছেন না, যখন এটা রিটার্ন আসে আমাদের 300 টাকা জরিমানা দিতে হয়। সো আমরা 300 টাকা জরিমানা দিব যে, এটার জন্য আমাদের খারাপ লাগে, অলরেডি অনেক টাকা জরিমানা দিয়েছি, প্লিজ ভুল বুঝবেন না। ওকে, সো rubel auto থেকে আপনার অনেক ব্র্যান্ড আছে, অলমোস্ট 16 থেকে 17টা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি এখান থেকে কিনতে পারবেন, হেলমেট কিনতে পারবেন। যাদের একদমই কনফিউজ তারা সরাসরি শোরুমে চলে আসেন, দেখে শুনে পরে নিয়ে যাবেন। ওকে, আর যারা আসতে পারছেন না, অনলাইনে আমরা আপনাদের জন্য ব্যবস্থা রেখেছি। তো দর্শক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, অনেক সময় নষ্ট করেছি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যার যে প্রোডাক্ট লাগবে আর কি নিয়ে ভিডিও দেখতেছেন, কোন ব্র্যান্ড নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন জানাবেন, অবশ্যই নেক্সটে সেই প্রোডাক্টের হেলমেটের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।